কিন্তু আমার কাছে ভিডিওটা করে দেওয়ার মতো সঙ্গে সঙ্গে পরপর স্টাইল ছিল না, আর কেনাও হয়ে ওঠেনি। তাই ভাবলাম যে সোশ্যাল নিয়ে নিই। আর এটা নিউও আছে, সো কিনে জন্য আর বলবো না। আমার এই সোপটা নিয়ে একটা ভিডিও আছে, সেটা শেয়ার করেছি। আগের বছর দুর্গাপুজোর অষ্টমীর দিন আমি আর আমি ঢুকে গেছিলাম যে ঢুকে কেলকাতারি সোপ কিনতে, সেই মতো অর্ডারও দিয়েছিলাম, কিন্তু আমারটা এসে পৌঁছায় দশমীর দিন, আর আমারটা হলো তারও অনেক পরে। তো সেই জন্য আর তোমাদের দেখানো হয়ে ওঠেনি। আমি আজকে আপার ল্যাশ লাইন প্লাস লোয়ার ল্যাশ লাইন দুটোতেই
দেখো, adolescence or puberty, growth growth মানে বৃদ্ধি of boys and girls is so dash that is so dash that they need proper amount of rest is so.
এদিকে গোসলের জন্য গরম পানি দিছি। আজকে প্রচন্ড শীত। পা ঝুলাও কেন শীতে? শীত কেমন?
অনেক।
শীত নাই।
আজকে গোসল করে নাই চম্পা। ই চম্পা না তো, ভুলে আমার ছোট বোনের নাম বলে ফেলেছি।
কি ইস, আমি গোসল করে নেই কই?
আজকে গোসল করে নাই আমার মেয়ে আফসিনা।
ইস, কখন?
তোমরা ওর যার বান্ধবী হও, তোমরা যারা জেনে রাখো, আফসিনা আজকে ঠান্ডায় গোসল করে নাই।
আল্লাহ, ছি, আমি সবসময় করি না, তুমি কি মিথ্যু?
করো গরমের দিন প্রতিদিন করো, কিন্তু শীতের দিন একদিন পর একদিন। আজকে গোসল করো নাই সেটা জানায় দিলাম। ওই দেখো বিড়ালের মতো একটুখানি বের করে রয়েছে, টাকা নাহলে মানুষ মনে করবো চোখেই দেখে না। বলো শীত কেমন?
অনেক।
আজকে কি খাবা?
হাঁস,
আর
হাঁস আর ভাত।
হাঁস আর ভাত না রুটি?
ও সরি, রুটি।
শীতের জ্বালা সে খাওয়াটা ভুলে গেছে কি খাবে, অথচ বলতেছে হাঁস করো রুটি করো।
হাঁস রুটি মজা লাগবে।
বিছানা যাতে ঠান্ডা না থাকে এই জন্য দেখেন পাতলা কম্বল বিছানার উপরে দেওয়া হয়েছে, তার উপরে আফসিনা ঘুমাইছে, তার উপরে আবার আফসিনার উপরে আবার একটা মোটা কম্বল। কি শীত আমার মেয়ের। আর আমি শীতের মধ্যে তার জন্য হাঁস রান্না করবো, রুটি বানাবো। আর রুটি আবার কি মিষ্টি কুমড়া দিয়ে রুটি বানাবো আজকে দেখবেন। আর পরোটা কেন, রুটিও বানানো যায়, আজকে দেখাবো দেখো।
এটা পরোটা বলে।
এরা শীত থেকে মানে কম্বল থেকে উঠে গরম গরম রুটি আর হাঁস ভুনা খাবে, আর আমি কষ্ট করে এগুলো বানাবো।
কি মায়েদের জ্বালা দেখছেন,
তুমি আমাকে রান্না করে দিবা, আমি তোমাকে একটা কিস দিব।
কি সে কি আর পেট ভরবে? সন্তানদের কত আরাম আর মায়েদের কত জ্বালা। শীত আর গরম নাই, সন্তানদের জন্য শুধু করেই যাও, সাথে হাজবেন্ডদের জন্য। দেখি তোর বাবা কি করে। সেও শীতে কম্বল মোড়া দিয়ে রাখছে মেয়ের মতো।
ফেস দেখাবো,
হ্যাঁ,
আমার ফেস দেখাবো না।
অত দূর থেকে বোঝা যায় না ফেস। বাইরে কাপড়ই শুকায় না, রোদ নাই, ঘরের মধ্যে দড়িতে সব কাপড় রুমে রুমে আইনা দেওয়া হয়েছে, কি আর করার। আর আরেকজন তো গোসল করতে গেছে, এখন থেকে এখনো বাথরুম থেকে বেরোয়নি। আপন তাড়াতাড়ি বের হও। একদিন গোসল করে ছেলেটাও, আরেকদিন করে না। আজকে কয়টা বাজে? চারটা বাজে গেছে, আসর আজান দিছে, তারপরও রোদের কোনো ই নেই, মনে হয় না যে সকাল, ই সকাল না তো মনে হয় না যে দুপুর হয়েছে বা বিকাল হয়ে গেছে, এখনো মনে হয় সকাল আটটা নয়টা বাজে। সকালও অনেক কুয়াশা ছিল, আর তাছাড়া আজকে বাইরে অনেক বাতাস। যাক একটু পরেই যাব রুটি বানাইতে। তারপরে এ হচ্ছে কি প্রিন্সেস না রাজকন্যা,
প্রিন্সেস প্রিন্সেস রাজকন্যা সেমই।
তার জন্য হাঁসের মাংস ভুনা করব, আর কি বানাবো রুটি। আর সাথে আমাদের জন্য, আমার খুব পছন্দ কিন্তু সবসময় পাই না, আজকে মাশরুম পাইছি, মাশরুম ভাজি করব, সেটা রুটি দিয়ে খাবো।
মাশরুম খাবো।
আপসি নাও খায় দেখো, কারণ তুমি তো পছন্দ করো, ভালোই লাগবে। আজকে করব মাশরুম ভাজি। আর এই আরেকজন শীতে সব ডাইকে ঢুকে রয়েছে, আর দুদিন পর চোখের ছানির অপারেশন করা হইব।
এটা হচ্ছে আমার বেবি।
হুম, ছানির অপারেশন করলে দেখবি যে অন্ধের মতো এসে বসে রয়েছে।
আম্মু কি করতেছো? আমার হাঁসটা ভুল করতেছো?
হ্যাঁ দেখো, এই হাঁস রান্না করব, রুটি বানাবো, মাশরুম ভাজি করব। হাঁসটা একটু ঝাল ঝাল করলে ভালো হবে, তাই না?
হুম।
হাঁসের মাংস ঝালই মজা লাগে রুটি দিয়ে খাইতে। মাংসটা বসা দেওয়ার পর এই ফাঁকে আটাটা সিদ্ধ করে আটাটা মধ্যে রেখে তারপরে রুটি বানাবো। আর এক ফাঁকে মাশরুমটা বসাবো। দেখি ঝাল হলে বাবা আল্লাহ জানে, দিলাম।
তো বিসমিল্লাহ বললে। হাঁস কষা, দেশি মুরগি কষা, হাঁসের ঝোল, এগুলা দিয়ে আমাদের বরিশালে বিখ্যাত খাওয়া হচ্ছে চালের রুটি, হাঁসের ভুনা, তারপরে তোমার এই রাও মুরগি ঝোল, গরুর মাংস। কোরবানির সময় আসলে তো কথাই নাই, প্রত্যেকের ঘরে ঘরে রুটি বানানো হবে আর গরু রান্না করা হবে। আশেপাশে বা গরিব মানুষজন সবাইকে খাওয়া দেওয়া হয়। আর ঢাকা শহরে তো মানুষ পারলে ফ্রিজে সব ভরে রাখে কোরবানির গোস। পানি কি ঠান্ডা! হ্যাঁ, এই হাঁসের কলিজার থেকে গিলাটা খাইতে স্বাদ। তোমার তো আবার গিলা পছন্দ।
আমারে আমারে গিলা দিবা আর ওই যে তুমি না ওইটা দিবা।
আচ্ছা, মাথাটা খাবে কি?
না, মাথা খাবো না, মাথা শক্ত।
তোমার আব্বুরে দিব। পানি কি ঠান্ডা! এখানে মিষ্টি কুমড়া সিদ্ধ করে রাখা হয়েছে। এই মিষ্টি কুমড়া দিয়ে আজকে পরোটা বানানো হবে, ময়দা দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে হালকা একটু চিনি দিয়ে তারপরে মজাদার খাবার বানাবো আজকে, দেখো। আফসিনা যখন একটু লাড়া দিতেছে তার মানে হাঁসের মাংসটা আরো মজা হবে, তাই না?
হুম, আমার হাতে ম্যাজিক আছে।
ছোটবেলা আমরা রান্না করতে গেলে একটু আমাদের বাবা বলতো, এই আমার মেয়ে রান্না হাত দিছে তার মানে খাবারটা আরো সুস্বাদু হয়ে যাবে। দেখি তোমার বাবা কি করে। কি ঠান্ডা! মশলা কষাটা কখন ভালো হয়েছে বোঝা যাবে যখন দেখা যাবে যে উপরে তেলটা ভাইসে উঠছে, তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো হয়েছে। এবার হাঁসের মাংসটা দিয়ে দিব। বিসমিল্লাহ।
দেখি হাঁসের কি অবস্থা। হাঁসের কালারটা কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দিতেছি গরম পানি। গরম পানি দিলে সিদ্ধ হবে তাড়াতাড়ি, আর স্বাদটা নষ্ট হয় না। ঠান্ডা পানি দিলে স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এখানে মিষ্টি কুমড়া নেওয়া হয়েছে, সিদ্ধ করে নিয়েছি, একটু চিনি দিতেছি, না একটু তেল ডালো, এখানে একটু তেল দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ হয়েছে। এবার ভালো করে নাড়াচাড়া করে তারপর ময়দা দিয়ে মাখতে হবে। এখানে দুই ধরনের ডো বানানো হয়েছে, একটা মিষ্টি কুমড়া দিয়ে ময়দা দিয়ে পরোটা হবে, এই জন্য এটা ডলা হচ্ছে। আর এখানে বাচ্চার বাবাই খাবে, শুধু ময়দা রুটি খাবে, এজন্য রুটি বানানোর জন্য করা হয়েছে এটা। দুই রকমের দুইটা হবে, যে যেটা খায়।
পুরো বাজারের কাছে নেওয়া আরো প্লেটটা সামনে এনে উঠো, এটা কোয়া লাগে। এটা আবার তোমাদের এই পরোটার জন্য বানানো হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে।
So hey hello what's up, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? সো আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকে দেখতে পাচ্ছ আম্মু রান্না করছে আমাদের জন্য হাঁস। এখানে আছে, আরে দা, এটা হইতেছে মাশরুম, কি মাশরুম বলে এটা, মানে কি
পর
মাশরুম বোনা করছি। কি মাশরুম?
মাশরুম বোনা করছে। আর এখানে আছে সাদা রুটি, এখানে আছে পরোটা, শুধু পরোটা নাকি মিষ্টি কুমড়া পরোটা, আর এখানে আছে শসা।
এটা মিষ্টি কুমড়া দিয়ে বানানো হয়েছে।
সো আগে ইয়া পরোটা দিয়ে খাই।
আমিও পরোটা দিয়ে টেস্ট করবো।
সে খায়া তো নেই, পুরাই জোস,
এক্সপ্রেশনে বুঝানো কেমন হয়েছে।
অনেক মজা হয়েছে। ঝোলটা খাই খাইছি আমি খালি, মাংস তো আরো মজা হবে।
এবার গাইস একটু মাংস দিয়ে ট্রাই করি। আপনি মাংসটা না, ফার্স্ট এটা এভাবে মুখে দিব, দেন
আমি ট্রাই করে দেখি।
হুম ডিউরেবল গাইস, সে মজা।
হুম, মাংসটা সফট হয়েছে অনেক।
সো গাইস, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো এন্ড বুঝবা সে মজা ছিল। স্কিপ না, আগের ভিডিওগুলো দেখো, এটার আগের রান্নার ভিডিও যেগুলো আছে ভালো করে এক একটা স্টেপও মিস করো না। তো এই রান্নাটা তোমরা আসলে খাইতে পারো এন্ড এটা মেবি তোমরা অনেকে পারো না, এটা শিখবা এন্ড হাঁসটাও একটু দেখা নিয়ে তাহলে তোমাদের জন্য ভালো হবে।
হুম,
সো আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে দিবা।
সাবস্ক্রাইব করে দিবা। হুম, আর যাতে তোমরা সুন্দর রেসিপি দেখতে পারো। আর আমার মাকে তোমার সাবস্ক্রাইব কমেন্ট সব করো, আর জানাও তোমাদের মতামত কি, যে কিরকম লাগে। সো
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।